H-Kotha's life আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। হুম, আমি এখানে কিছুটা পানি গরম দিয়েছি, এটা হচ্ছে আমার চুলার আঁচ, আপনারা দেখতেই পাচ্ছেন। হুম, চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। এখানে আমি পানি গরম দিয়েছি। আসলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে পানি গরম দিয়েছি, তার মানে অবশ্যই এখানে নুডলসের কোনো একটা ব্যাপার আছে, বাট না, এখানে আমি একটু চাউমিন রান্না করব। তো এখানে তার জন্য আমি একটু ধনেপাতা অ্যাড করে দিব। এখানে আমি শসা নিচ্ছি, কাঁচামরিচ নিচ্ছি। তবে এই শসাগুলো আপনারা অবশ্যই জানেন যে এগুলো হচ্ছে বাইরে থেকে যখন বিরিয়ানি অর্ডার করা হয় তখন তার সাথে কিন্তু এগুলো দেয়। তো আমিও সেম বিরিয়ানি অর্ডার করেছিলাম, সেই জন্য সেটার সাথে গাজর পেয়েছি, আমি তো বললামই। সো এই গাজর, সরি, এই শসা, ধনেপাতা আর টমেটো আমি ব্লেন্ড করে নেব। তো তার জন্য আমাকে একটু শসাটা কুচি কুচি করে কেটে নিতে হবে, কারণ আমার ব্লেন্ডারে কিন্তু এভাবে আস্ত শসাগুলো ব্লেন্ড করা পসিবল না। সো এটা এখন আপনারা ভাবতে পারেন যে শসা দিয়ে আসলে কিভাবে চাউমিন হবে। আসলে এই রেসিপিটির নাম কিন্তু আমি এই কারণেই দিয়েছি গরিবের চাউমিন। সো আমি শসাটা এখন একটু ব্লেন্ড করে নেব। আমার শসাটা ব্লেন্ড করা শেষ, শসা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এটা আমি একটা পাত্রে এখন ঢেলে নেব। গরিবের চাউমিন তো আর এমনি এমনি শসা দিয়ে কিন্তু কখনোই কেউ খায় না। এখন এখানে আমি একটু টমেটো আর ধনে পাতা ব্লেন্ড করে নিয়েছি। এটা দিয়ে আবার মানুষ চাউমিন খায়, আপনারা সবাই বলতে পারেন এটা কোনো চাউমিন খাওয়ার নিয়ম হলো, কিন্তু ওই যে গরিবের চাউমিন বলে কথা। এখানে আমি চাউমিনগুলো সিদ্ধ করতে দিলাম। এবার আমি আমার মিশ্রণটাকে ভালোভাবে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। গরিবের চাউমিন তো আর এমনি এমনি বলি না, বলেন এই শসা, এই ধনে পাতা, এই টমেটো ব্লেন্ড করে কে চাউমিনটা বানায়। আসলে আমার ঘরে কিছুই ছিল না, মানে এতটুকু ইনগ্রিডিয়েন্টই ছিল, আমি এতটুকুই পেয়েছি। এই কারণে আমি হুট করে একটু সিদ্ধান্ত নেওয়া, তো এই কারণে আসলে যা আছে ঘরে তাই। কিন্তু চাউমিন তো বড্ড খেতে ইচ্ছা করছে, কি করবো বলেন। তাই ঘরোয়াভাবে একটা চাউমিন বানিয়ে ফেললাম, আমার গরিবের চাউমিন। তো এখানে আমি হচ্ছে সিদ্ধ করতে দিয়েছি, বেশ অনেকক্ষণই সিদ্ধ করতে হয়। আপনারা সবাই জানেন যে চাউমিন কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে। এটা আমি ফ্রোজেন আইটেম করে রেখেছিলাম আসলে উইন্টার সিজনে। তো এটা এখন আমি আমার চাউমিনের সাথে অ্যাড করে দেব সিদ্ধ হওয়ার জন্য।
আমার কিন্তু চাউমিনটা প্রায় পনেরো বিশ মিনিট করে সিদ্ধ দিতে হয়েছে। এখন আমি আর একটা প্যানে, আপনারা গ্যাসটা দেখতে পাচ্ছেন, আর একটা প্যানে একটু সরিষার তেল দিয়ে দেবো। আসলে আমি সরিষার তেলটাই পছন্দ করি, কি করবো বলেন, আসলে সরিষার তেলটা একটু স্বাস্থ্যসম্মত। আমি আসলে সয়াবিন তেলের খাবার তেমন একটা পছন্দ করি না। সো আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি, তিন চামচ পেঁয়াজ কুচি আমি অ্যাড করে দিব। তিন চামচ পেঁয়াজ কুচি অ্যাড করার পর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এবার আমি একটু সেদ্ধ করা পাটে যেতে চাই। প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর অল্প কিছুক্ষণের পালা। বলক পাড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি নিয়েছি। এখানে আমি একটু পানি দিয়ে ধুয়ে ফেলবো, কারণ কি জানেন, সেদ্ধ করা চাউমিন বলেন নুডলস বলেন, আপনারা পানি দিয়ে দেবেন, কারণ এটা হচ্ছে ঝরঝরে হবে। আপনি যদি পানি দিয়ে না ধোন তাহলে কিন্তু জিনিসটা ঝরঝরে আসলে হবে না, কারণ এখানে একটা আঠালো ভাব থেকে যায়। তো এরপরে আমি পেঁয়াজ কুচির সাথে কাঁচামরিচ দিয়েছি, কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে এখন একটু চিকেন স্টু অ্যাড করবো আমি। আপনারা চিকেন স্টু কে কে পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে চিকেন স্টুটা মারাত্মক লাগে, সো that's why আমি চিকেন স্টুটা করবো। আর আমার এই চিকেন স্টুটা অ্যারাউন্ড থ্রি মান্থ আগের, কারণ আমি তো বললাম আমি আমার সব আইটেমগুলোই বাসায় পেয়েছি, সো সেগুলো দিয়েই আমি করেছি। অ্যান্ড আমার এই প্ল্যানিংটা খুবই হুট করে, যে আপনার বলতে পারেন যে পাঁচ মিনিটের মধ্যে আমার মনে হলো যে না, আমি একটা বিকালের কোনো নাস্তা করব, কোনো একটা রেসিপি করব। That's why এটা করা। আমি এখানের মধ্যে একটু ধনে পাতা, সরি ধনে গুঁড়া, ধনিয়া গুঁড়া একটু অ্যাড করে দিলাম, একটু জিরার গুঁড়া অ্যাড করে দিলাম। এখন এই ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
আমার এই গরিবের চাউমিনটা আপনারা কে কে ট্রাই করবেন আমাকে কিন্তু জানাবেন অবশ্যই যে কেমন লাগলো আপনাদের কাছে। আমি এখন এই প্যাকেটটা একটু খুলবো। আসলে দেখা যায় কি বলেন, চাউমিন আমরা যদি রেস্টুরেন্টে যে খেতে যাই এটা কিন্তু প্রাইসটা পড়ে যায়, আমাদের সবার পক্ষে কিন্তু সেটা বিয়ার করা আসলে সম্ভব হয়, কিন্তু খাবার দাবার খেতে কাদের কারই না ভালো লাগে বলেন। সো আমি এই প্যাকেটটা থেকে দুইটা চকলেট বার পেয়েছি বলতে পারেন, দারুণ কিন্তু না, তাই না বলেন? চকলেট বারের মতো, একদম চকলেট বারের মতো দেখতে। এটা চিকেন, তো এখান জন্য এটাতেই বোঝা যায় যে এটা আসলে চিকেন স্টোন আছে। সেটা খুলছি আমি, ওপেন করছি, দারুণ লেগেছে কিন্তু জিনিসটা, আসলে প্যাকেটিংটা জাস্ট ওয়াও, দারুণ প্যাকেজিং। আমি এটা এখানে অ্যাড করে দিচ্ছি, আমি দুটোই অ্যাড করে দিব আসলে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু গলে যাবে যাতে। তো আমি সেকেন্ডটাও খুলে নিচ্ছি, এটাও আমি অ্যাড করে দিব আমার এই গরিবের চাউমিনের মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু তাপমাত্রায় গলে যাচ্ছে। আসলে জিনিসটা এমনই, তাপমাত্রায় এটা গলে যায়। তো একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে জিনিসটা পুরোপুরি মিক্সড হয়ে যায়। সো আমি এবার একটু সয়া সস অ্যাড করে দেবো যে আহমেদের, এটাও কিন্তু আমার বাসাতে ছিল, কারণ কি আমি হচ্ছে একটু নাস্তা পাতি বানাই, যেটাকে আসলে সহজ বাংলায় আমরা বলি যে নাস্তা বানানো, নাস্তা পাতি বানানো। তো এটার সাথে আমি একটু অ্যাড করে দিলাম আমার সেই বাটা ঘষার মিশ্রণটা, যেটা বলতে পারেন বাটা ঘষার মিশ্রণ অ্যাড করে দিচ্ছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে একটু বলক পাড়তে হবে। আমি কিন্তু একেবারে যে পানি বের করে দিচ্ছি, তেলটা উপরে ভেসে উঠবে ব্যাপারটা কিন্তু তা না, আপনারা দেখাচ্ছি আমি গ্যাসটা এরকম আছে, আর এরকম থাকা অবস্থাতেই কিন্তু আমি চাউমিনটা অ্যাড করে দেবো। একটু ভা আবার নেড়ে চেড়ে নিলাম, কারণ চাউমিনে কিন্তু একটা মাখো মাখো ভাব না থাকলেই না। সো এই কারণেই আমি এখানে মাখো মাখো রাখার জন্য কিন্তু তেলটা বের করে দিয়েছি, not that. So আমি এটা এরকম করেই রেখেছি। এখন আমি এখানে চাউমিনটা দিয়ে দিয়েছি, আমার সেদ্ধ করা চাউমিন। ওয়াও, খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে আসলে। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
আমার কড়াইটা এদিক সেদিক চলে যাচ্ছে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নেওয়ার চেষ্টা করছি আমি আসলে। অনেকখানি চাউমিন হয়ে গিয়েছে। কড়াইটা I think একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় কড়াই হলে ভালো হতো। যাই হোক, চলবে। এর মধ্যে আমি একটু সস অ্যাড করে দিচ্ছি, কারণ সস অ্যাড করে দেওয়া আপনারা এটা স্কিপ করতে পারেন। আসলে আমার কাছে কিন্তু সসটা ভালো লাগে, আর সসটা আমাদের সবার বাসাতেই কম বেশি থাকে, কারণ আমরা কিন্তু সবাই একটু ভাজা পোড়া খাই। বাঙালিরা একটু ভাজা পোড়া খাবে না, এটা কি হতে পারে বলেন? হুম হুম হতে পারে না। সো এই সস আর বাকি উপকরণগুলো দিয়ে আমি কিন্তু সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ওরে আমার নাড়াচাড়া ক্রমাগত বহমান চলছে চলছে, নাড়াচাড়া নাড়াচাড়া। কারণ ভালোভাবে মিক্সড না করলে তো আসলে দেখা যাবে যে এক পাশে আমার মিশ্রণটা পড়েছে আর এক পাশে মিশ্রণটা পড়েনি। আমি কিন্তু ধনে পাতাটা খুবই পছন্দ করি, তার এখানে কিন্তু আমি ধনে পাতাটা ব্লেন্ড করে নিয়েছিলাম। আর শসাটা তো আপনারা সবাই জানেন যে এটা আমাদের শরীরের জন্য ভালো। শসাটা খেলে কিন্তু মনে হয় না যে না পেট ভরে গেছে বা কি, মানে এটা একটা আমার কাছে মনে হয় একটা রিফ্রেশমেন্ট আইটেম খাবারের জন্য। সো গাইস, আমি ভালোভাবে এটা নাড়াচাড়া করে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন আপনারা যে আমার এটা কতটা সুন্দর লাগছে দেখতে এখন। আসলে মানে ঘরোয়া উপাদান দিয়েও যে এত সুন্দর করে একটা রেসিপি মেক করা যায়, এটা আসলে আমি জানতাম না। আমার নতুন এক্সপেরিমেন্ট বলতে পারেন এটা। সো দারুণ হয়েছে কিন্তু আমার জিনিসটা, দারুণ খেতে হয়েছে। বাট খুবই একটা দুঃখ কষ্টের ব্যাপার হচ্ছে আমি এখানে ডিম দিতে ভুলে গিয়েছি। তো ডিম যদি একটু নুডলস চাউমিনে না থাকে তাহলে কিন্তু আসলে খুব একটা ভালো লাগে না আমার কাছে। আমি জানি না আপনাদের কার কাছে কীরকম, বাট আমার কাছে কিন্তু মনে হয় যে একটু ডিম অ্যাড করে দিলে ভালো হয়। বাট আমি আপনাদের সাথে কথা বলতে বলতে কখন যে ডিম অ্যাড করতে ভুলে গিয়েছি। আচ্ছা যাই হোক, এখন আমি একটু ডিম অ্যাড করে নেবো আর একটা কড়াইতে। ডিমটা একটু ভাজা ভাজা রাখবো, একেবারে লালচে করে ফেলবো তা না, কারণ এটা কিন্তু চাউমিন।
আমি আবার একটু ধনেপাতা অ্যাড করে দিয়েছি। আসলে কি বলেন তো, মানে ধনেপাতাটা আমার না খুবই পছন্দ। তারপরে আবার হচ্ছে এখন যদি একটু হলদে, একটু লালচে কালারের মধ্যে একটু সবুজ কালারের একটা ভাব থাকে, তাহলে তো মানে রেসিপিটা দেখতেই দারুণ লাগে। তো এই দারুণ লাগার কারণেই আমার লাস্টে একটু ধনেপাতা অ্যাড করে দেওয়া। এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আমি, যাতে ডিমটা পুরাটা চাউমিনের সাথে মিশে যায় সুন্দরভাবে। কারণ আমি যেহেতু চাউমিনটা প্রথমে মেক করার সময় ডিম দিতে ভুলে গিয়েছিলাম, দ্যাটস আমি একটু পরের দিকে ডিম অ্যাড করে দিয়েছি, মানে সবার লাস্টে আর কি। দেখতেই পাচ্ছেন যে আমার চাউমিন কিন্তু সম্পূর্ণ শেষ রেডি করা। আমার চাউমিনটা দেখতে খুবই সুন্দর লাগছে। আপনারা কে কে বাসায় ট্রাই করেছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে আমার এই চাউমিনটা আসলে কেমন লেগেছে, গরিবের চাউমিন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।